ঘরের ভিতরে এত কাম করি, তারপরও কামের শেষ অর না। একখানের পর একখান লাগিয়ে থাকে। উফ, কোন দিন যেন আবার জিরেতাম হারুম।
বৌমা, গদুয়ারান কুয়ে কাছাই লই ভাত তরকারি রান্ধার ব্যবস্থা করো।
ঠিক আছে আম্মা, আইজ কিয়ে কিয়ে রানতাম?
ইলিশ মাছ দি তরকারি রান্না করো, আর ইলিশ মাছের ডিম কদ্দুর আছে, ইয়ান বাজি করিও।
ডিম তো অল্প কদ্দুরে আছে, বাজি করলে একজনের লাই হইব আরে। সিস্টেম করি হইলে অন্য কিছু বাজির ব্যবস্থা করি। আম্মা, করলা কদ্দুর বাজি করতাম নি?
তোর যেন মনে চা, তাইলে তুই কদ্দুর বাজি কর।
ঠিক আছে, যান এদিকে, আঁই সব ব্যবস্থা করি এর। না, কল্লা উড়াই আর খাড়ান যাইতো না, কাম একখান শেষ হইলে আরেকখান রেডি। কোন দিন যেন তৃপ্তি মিটে কদ্দুর ঘুম গেছি, এটাই ভুলি গেছি। দেরি হয়ে যায়, তাড়াতাড়ি রান্না বান্না করতে হইব। অনেকদিন ইলিশ মাছের ডিম খাইয়ে না। আইজের গান ডিম আঁই খামু, হইলে তো করলা ভাজি করিয়ে রে। হা হা, কথা আছে না, বুদ্ধি থাকলে উপাইয়ে থাকুন লাগে না।
ইয়ে গো বৌমা, খানা রেডি হইছে নি?
আম্মা, ভাত বাড়ি রেখছি, আইয়েন।
কি রে বৌমা, মাছের ডিম দে অল্প কদ্দুরে দে ইয়ের।
এ আম্মা, অল্প কদ্দুর আছিল, ইয়েন আঁই বাজি করি গেলাইছি।
এক কাম কর, তুই আঁরে মাছের ডিম আন দে, তুই করলা ভাজি দি ভাত খা। বুড়ো হয়ে গেছি, বাঁচুম আর ককাল, আমরা মরি গেলে হিয়ার আর তো বেগ্গান তোগই।
হায় হায় রে, আঁরে এত বড় আশার ভিতরে বাঁশি বাজাই দিছে। অবশ্যই বাঁচবো আর কয়কাল, হই মরি গেলে তো সব আঙ্গই। ঠিক আছে আম্মা, লন, আর কি লাগবো আঁরে কইয়েন।
না গো বৌমা, আর ইলিশ মাছের ডিম কদ্দুর হইলে আবার দুয়া খাইতে মারি। ভাত গুন খাই আস্তে ধীরে বিয়েলে যা, গাছ গুনে হানি দিয়ে আইও।
বাবরে, খানা শেষ না হইতে আবার কামের ফরমাইশ। ঠিক আছে আম্মা। না, কয়দিন যাই বাপের বাড়িত বেড়াইতে হইব। কয়েকদিন আগে যাই বেড়াই আইছি, অন নতুন করি একটা বুদ্ধি বাইর করতে হইব। হইরে কিয়ে কন যায়, কিয়ে কন যায়। হাইছি বুদ্ধি একটা।
ইয়ে গো বৌমা, লাগে যেন তুই কিয়ে কইবে?
আম্মা, আন্নেরে একখান কথা কইতাম, কাইল্লা রাইতে আঁর আম্মুরে স্বপ্নে দেখছি, হিগেলে আঁর হরান হয়।
স্বপ্নে তুই কিয়ে দেখছো?
দেখছি অনেক লম্বা ঘটনা, হুরে হুরে আঁর বেগ্গেন মনে নাই। আন্নে যদি অনুমতি দেন, তাইলে আম্মাগারে কুদু চাই আইতাম, কয়েকখান দিন একানা থাই আইতাম।
স্বপ্নে যেন মারে দেখি এলাইছো, তো দুপুরে খানা দানার হরে দি যাই তুই বিয়েলে তোর মারে চাই আইও। বাপের বাড়ি যাইলে তুই 4-5 দিনের বেশি থাইও না, চলি আইও।
ঠিক আছে আম্মা। যাক, এবার বাপের বাড়িত যাই কোয়ান দিন থাকুম, একে তৃপ্তি মিটে ঘুম যামু।
বৌমা, তুই ভাত লর না কা, শুধু আঁরে বাড়ি ধর।
আঁর ভাত তরকারি কিছু রুয়ে যার না। আম্মা বুঝেন তো, মাইয়ারা বাপের বাড়িত যাইবার কথা হুনলে 3 দিন উপাইয়ে থাকলেও খিদে লাগে না।
যত কিছু খানা ঠিক রাখিও। আঁই তোরে কইয়ে তাড়াতাড়ি করি ভাত খা।
মুরব্বি মানুষ কইছে হালাই দি কেনে। ঠিক আছে আম্মা, অনে খাইয়ের।
বাপের বাড়ির জ্বর নিজের খেয়াল রাখবে।
আন্নেও ঠিক মতন ওষুধ খাইয়েন, শরীরের দিকে খেয়াল রাখিয়েন। বাপের বাড়িত যে শুরুতে একটানা 48 ঘন্টার একটা ঘুম দিমু।
গুনগুনারেন কিয়া, কিয়া কইবেন জোরে কন।
আন্নেরে কিতাম কইর, আঁর কথা আঁই কইয়ের। গাড়ি আরো জোরে চালাই তাড়াতাড়ি আঁরে নিয়ে আঙ্গো বাড়ির সামনে দিয়ে আইয়েন।
লই আইছি আন্নের বাড়ির সামনে, ভাড়া হইছে 130 টিয়া।
130 টিয়া ন, আন্নেরে 150 টিয়া দিয়ের, কারণ বাপের বাড়িত আইছি তো, অনার মন বালা আছে।
কি রে মা, তুই আইছতি, ঘরের দিকে আয়।
আম্মা, কত হরান হইছে আনের লাই।
আয়, আয়, এদিকে আয়। কি রে মা, তুই একে শুকাই গেলি কে?
না, হে বাড়িত কাম করতে করতে আর হুঁশ আছে নি? একখান শেষ না হইতে আরেকখান, মানে 24 ঘন্টা এ কাজে লাগি থাকুন লাগে।
মা, এটাই নিয়ম, জামাই গোবাইত গেলে কাম কাজ করন লাগে। আমরা আঙ্গ জামাই গোবাই তাই একটা না কামে রসে আসিলাম।
তারপরে হেতা গো একবারে কাম বেশি। মা, এই বাড়িতে আইসি কোনো কামই করতে পারতেন না, এক গেলা সানিয়ে হুড়ে খেতে পারতেন না।
আচ্ছা, তুই কিছু করন লাগতো না, বেগেন মাই করুম।
এ তো আর লক্ষ্মী আম্মু। আর হুনেন, আব্বারে কইবেন এগে বড্ডাতুন ডিমেলা ইলিশ মাছ আইন বেললে।
আঙ্গ হইরের এত বড় বড় মাছ তুই তুই ইলিশ মাছ আনতি করকা?
কইেন না, কদ্দুর ইলিশ মাছের ডিম ভাজি করছি, অন ইয়েন হইর হরানো খুঁজছে, হইয়ে খাইয়ে লাইছে।
থাক, এনে কইছে তোর হই ভুয়া মানুষ আর বাই জুয়ার ককাল হিয়ার হরে তো বেগিন তো গই।
মনে আইসার মনের বুঝ দিলাম আরি। মা, হেতা গোজে কাজ কাম আর একটা অসহ্য লাগে, সেটা লাই আর থাকি না, চলিয়েছি। আনে কাম করে নাই, কদ্দুর ঘুমাই লই। চোখে ঘুম নাই কে? ঘুমাইলে বাপের বাড়িতে আইলাম, অন ঘুম কন মুই গেল। যা খেয়াল করছি একটা না 48 ঘন্টা ঘুম যামু, অন তো চোখের পাতায় লাগেন না। আম্মা, এদিকে আইয়েন।
কি রে মা?
আমার বাড়িতে নাইছি ঘুম যাই বেলা, অন ঘুমাইয়ে না কা?
মা, সংসার জীবনটা এরকম রে, কাম করবি, খাইবি, ঘুম যাবি। যখন তুই কাম কাজ বন্ধ করে দিবি, দেখবি ঠিক মতন ঘুমও আইতো না।
আম্মা ঠিকই কইছেন।
জামাইর গোবাই তো কাম কাজ বেগিন তুই করবি, এতে বিতৃষ্ণ হচ্ছে। কাম কাজ না করলে শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধিয়ে লাইব। নিয়মিত নামাজ কলমা হটবি, কাম কাজ করবি, দেখবি শরীর সুস্থ থাকবো।
মা, এগিন আগে কন্নকা, আগে যদি এগেন করতেন তাহলে কি এত বাহানা ধরতাম নেই?
তুই এই কন্ডিশনে বুঝের অপেক্ষায় আসিলাম আই. এর আগে আই তোরে শত বুঝাইলেও তুই বুঝতি নে।